রাম রাম। এই রাম নামের মহিমা কি? এই রাম নামের মহিমা অপরম্পর, আমার সাধ্য নেই বাক্য দিয়ে তা প্রকাশ করার। এই রাম শব্দ দুই অক্ষরে, রা শব্দ প্রভাববাচক এবং ম শব্দ স্বভাববাচক। প্রভাব ও স্বভাব এই দুইয়ের মিলিত রূপই হলো রাম। এই রাম নাম সৃষ্টির পালন ও সৃষ্টির নিধনের প্রাণস্বরূপ। সৃষ্টির পালন করতে যথা নারায়ণ, নারায়ণ থেকে যদি আমরা রকে তুলে দিই তাহলে হয়ে যায় নম নারায়ণ, অর্থাৎ এই শব্দটির মধ্যে কোনো প্রাণই থাকে না। একই প্রকার সৃষ্টির বিনাশকর্তা যদি নম শিবায়, যদি ভগবান শিবকে প্রণাম করি নম শিবায়, সেখান থেকে যদি আমরা মকে তুলে দিই তো সেখান হয়ে যায় ন শিবায়, অর্থাৎ শিব নেই। অর্থাৎ সৃষ্টির পালন, সৃষ্টির বিনাশের যে প্রাণস্বরূপ তাই হলো রাম। যদি আমরা রাম শব্দের উৎপত্তি লক্ষ্য করি র আ ম, এবং যদি আমরা ওঙ্কারের উচ্চারণ লক্ষ্য করি সেখানে আমরা পাই অ ঔ ম অম। অর্থাৎ এই দুই শব্দের যে ভাইব্রেশন, দুই শব্দের যে এনার্জি একদমই সেম, কোনো ভেদ নেই। রাম এবং ওঙ্কার এক। মানো রাম কা নাম লে লিয়া তো সবকা নাম লে লিয়া। যে প্রকার আমাদের বাড়ির দুয়ারে প্রদীপ জ্বালালে বাড়ির ভিতর ও বাহির উভয়েই প্রকাশ পায়, একই প্রকার আমাদের মুখ দুয়ারে যদি জিভ দিয়ে যদি রাম নামের প্রদীপ জ্বালাতে পারি তাহলে আমাদের অন্তর ও বাহির উভয়।